সালমান খানের পাশ কাটিয়ে চলে গেলেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। একই অনুষ্ঠানে পাশাপাশি বসে থাকতে দেখা গেল তাদের দুইজনকে, কিন্তু অনুষ্ঠান শেষে রীতিমতো অপমানিত হতে হলো ভাইজানকে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সালমান খানের পাশ কাটিয়ে চলে গেলেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। একজন ফুটবল বিশ্বের উজ্জ্বল তারকা, অন্যজন বিনোদন জগতের নামজাদা ব্যক্তিত্ব। একই ফ্রেমে থেকেও কেন সমীকরণ জমল না দুজনের, এমন প্রশ্ন ভক্তদের মনে। একজন দাপিয়ে বেড়ান ফুটবলের মাঠ, অন্যজনের অবাধ বিচরণ সিনেমার পর্দায়। সম্প্রতি একটি অনুষ্ঠানে এক ফ্রেমে এলেন খেলা এবং বিনোদন জগতের দুই তারকা, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এবং সালমান খান। একই অনুষ্ঠানে পাশাপাশি বসে থাকতেও দেখা গেল তাদের দুজনকে, কিন্তু অনুষ্ঠান শেষে রীতিমতো অপমানিত হতে হলো ভাইজানকে। সম্প্রতি সৌদি আরবের রিয়াদে একটি বক্সিং ম্যাচের আয়োজন করা হয়েছিল। সেই ম্যাচেই অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোনালদো এবং সালমান। শুধু তারাই নন, ওই হাই ভোল্টেজ বক্সিং ম্যাচ দেখতে হাজির হয়েছিলেন দেশ বিদেশের অনুরাগীরাও। সেই ম্যাচের শেষে খেলোয়াড়দের সঙ্গে সৌজন্য বিনিময় করতে এগিয়ে যায় রোনালদো। সেই সময় রীতিমতো সালমানের পাশ কাটিয়েই এগিয়ে যান তিনি। কোনো কথা বলেননি সালমান খানের সাথে। বান্ধবী জর্জিনার হাত ধরে বক্সিং রিংয়ের দিকে হেঁটে যান রোনালদো। সালমানের সঙ্গে কুশল বিনিময় করার আর সময় হয়নি তার। ভাইজানের চোখ মুখের অভিব্যক্তি থেকে স্পষ্ট বোঝা যায় ঘটনায় কিছুটা অসন্তুষ্টি হয়েছেন তিনি। যদিও সেখানে মেজাজ হারাননি সালমান খান, বরং রোনালদোর দিকে এক ঝলক তাকিয়ে নিজের মতো করে এগিয়ে যান বলিউডের বাদশাহ।
डाले मेरी जान निकाले, उफ अल्लाह बचाए मुझे हाय तेरे प्यार से।
নিজের সুলতান ছবিতে এক কুস্তিগিরের চরিত্রে অভিনয় করেছিলেন সালমান। ওই ছবিতে অভিনেত্রী আনুষ্কা শর্মার সঙ্গে জুটি বাঁধেন তিনি। বক্স অফিসে সাফল্যের পাশাপাশি সমালোচকদেরও প্রশংসা কুড়িয়েছিল ওই ছবি।
धीरे धीरे चुपके से चोरी चोरी हाले इंतजार।
আগামী নভেম্বর মাসে দীপাবলিতে মুক্তি পেতে চলেছে সালমানের পরের ছবি টাইগার থ্রি। যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্স তথা গুপ্তচর ব্রহ্মাণ্ডের এই ছবিতে টাইগারের চরিত্রে ফিরছেন সালমান, সঙ্গে রয়েছেন ক্যাটরিনা কাইফ। জোয়ার চরিত্রে দেখা যেতে চলেছে তাকে। টাইগার ফ্রাঞ্চাইজির আগে দুটি ছবির মতো এই ছবিতেও সালমানের সঙ্গে জুটি বেঁধেছেন ক্যাটরিনা কাইফ। ছবিতে খল চরিত্রে দেখা যেতে চলেছে ইমরান হাশমিকে। Biswa Bangla twenty four বিনোদন ডেস্ক।
तेरी मैं दीवानिया चाहे कर ले।